কান্ত দাদা, আমি বুঝতে পারছি তোমার উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে। সদ্য রাজা হলে আর তার মধ্যেই।
সত্য, শুধু একটা জিনিস আমায় কুড়ে কুড়ে খাচ্ছে জানিস, আমি যে তোর বৌঠানকে সমর্থন করি, কিন্তু কিন্তু রাজা হিসেবে সে কাজকে যে আমায় বিচারাধীন রাখতে হচ্ছে। এ কেমন পরিহাস ভগবান, কেন এত যন্ত্রণা মা? আমি ভাষায় তোকে প্রকাশ করতে পারবো না।
তুমি একদম দুশ্চিন্তা করো না। দেখো, বৌঠান যা করেছেন তা যে মহৎ কাজ, এ বিষয়ে কোনো দ্বিমত নেই, থাকার কথাও নয়। তুমি দেখো কান্ত দাদা, বৌঠান একদিন ঠিক নির্দোষ প্রমাণিত হবেন।
মেয়েদের বলি হতে বাধ্য করা হচ্ছে। না, এ ধর্ম হতে পারে না। নিশ্চয় এর পেছনে মুষ্টিমেয় পণ্ডিতদের ভ্রান্ত কোনো চিন্তাধারা রয়েছে, কোনো অন্ধবিশ্বাস বা ধর্ম ভয় রয়েছে। সেই কারণেই মেয়েদের আজ সমাজে এমন দুরবস্থা। মা, আমি এ দেখতে পাচ্ছি না মা, আমি এ সহ্য করতে পারছি না। এদিকে এদিকে মহারাজ, মহারাজ নিশ্চয় ভীষণ অস্থির। তার রাজধর্ম আর আমার প্রতি তার টান, এই দুইয়ের মধ্যে তিনিও নিশ্চয়ই অনেক দুশ্চিন্তায় রয়েছেন। আমার তোমাকে ছাড়া আর কে আছে বলো তো? তুমি তো আমার একমাত্র ভরসা মাগো। মেয়েদের এভাবে মরতে দিও না। এই নৃশংস অভিশাপ মেয়েদের মাথার ওপর থেকে তুমি ঘুচিয়ে দাও মা, তুমি ঘুচিয়ে দাও। এই অত্যাচার হতে দিও না। ও মা গো, তুমি কাউকে পাঠাও না যে যে মেয়েদের পক্ষ নিয়ে দুটো কথা বলবে, মেয়েদের ওপরেই অত্যাচারের বিরোধিতায় সে রুখে দাঁড়াবে।
কাউকে পাঠাও না মা, কাউকে পাঠাও, কিছু করো মা, যাতে আর একটা মেয়েকেও আর কোনোদিন এভাবে আগুনে জ্বলে পড়ে শেষ না হতে হয়। কিছু করো মা ভবানী, কিছু করো।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।